হ্যালো ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজও কিছু অনুপ্রেরণামূলক কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমরা সেই কথাগুলো থেকে কিছুটা হলেও অনুপ্রাণিত হই। এবং আমার আলোচনার আসল উদ্দেশ্য, যদি আজকের যুব সমাজ, ছাত্র সমাজ এই মহান মনীষীদের কথাগুলো অনুসরণ করে তারা পথ চলে, তাহলে কোনো না কোনোভাবে তারা জীবনে সফলতা নিয়ে আসবেই। এবং আজকের জেনারেশন, এই জেনারেশন, এই প্রজন্মের ছেলেরা অনেকটাই মোবাইলে আসক্ত, নিজেরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। তারপরেও ওই মহান মনীষীদের বাণীগুলো কিছুটা পার্সেন্টেজ যুব সমাজ বা ছাত্ররা যদি সেটা শুনে, আমার অনুমান যে তারা উপকৃত হবে এবং জীবনে তারা সেটা চলার ক্ষেত্রে সেই কথাগুলো যদি কাজে লাগাতে পারে বা কাজে লাগায়। আজ আমি স্বামী বিবেকানন্দের কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব, যে কথাগুলো কোনো না কোনোভাবে আপনার আমার জীবনকে অনেকটাই বিকশিত করে তুলবে বলে আমি আশাবাদী। তবে হ্যাঁ, সেই কথাগুলো আমরা যদি বাস্তবে নিজেদের ক্ষেত্রে প্রয়োগ করি, ইমপ্লিমেন্ট করি, তাহলে কোনো না কোনোভাবে হয়তো আপনি আমি উপকারে নিয়ে আসতে পারব। যদি সত্যি মন থেকে কিছু করতে চাই আমরা, তাহলে পথ পাবে। একটা কাজ তুমি যদি মন থেকে করতে চাও, তাহলে অবশ্যই সেই কাজ করতে পথ পাবে, রাস্তা তুমি পাবে। আর যদি না চাও, তাহলে শুধু অজুহাত পাবে। অর্থাৎ কাজ আপনাকে মন থেকে করতে হবে। মন থেকে যদি করা যায়, তবে সেটা কাজ করা সম্ভব হয়। আর যারা মন থেকে কাজ করতে পারে না, তারা শুধু অজুহাত দেখায়।
তাই যে কোনো কাজেই আমি সবসময় বলি যে মনোযোগী হওয়া উচিত, মন থেকে কাজ করা উচিত। যদি আমরা মন থেকে কাজ করতে পারি, তাহলে অবশ্যই আমরা সেই কাজে সফলতা পাব। আর যে কাজে তুমি মন থেকে করবে না, সে কাজে সফলতা কোনো অবস্থায় আসবে না। সাহসী লোকেরা বড় বড় কাজ করতে পারে। যাদের প্রচুর সাহস রয়েছে, প্রচণ্ড সাহসী, তারা বড় বড় কাজ করতে পারে। অর্থাৎ কাজ করতে গেলে আপনাকে রিস্ক নিতে হবে। আপনাকে একটা রিস্ক যদি না নিতে পারেন, তাহলে কাজ করা যায় না। অনেক মানুষ রয়েছে যারা কনফিউজ, একটা কাজ করতে বিভিন্নভাবে চিন্তা করে, এত বেশি চিন্তা করে যে তার সেই চিন্তা তার কাজ করতে আর এগোতে দেয় না। অর্থাৎ আপনি এক্সেস বেশি যদি চিন্তা করেন, তাহলে কোনো অবস্থায় কোনো কাজে আপনি এগিয়ে আসতে পারবেন না। তাই মনের বল, সাহস এবং মনোযোগ, সদিচ্ছা, এগুলো নিয়ে যদি কাজ করা যায়, তাহলে অবশ্যই সেই কাজে সফলতা আসবে। তবে হ্যাঁ, আপনার কাজে সফলতা একদিনে বা এক বছরেই যে এসে যাবে সেটা নয়। আপনি ভাববেন না যে একদিনে বা এক বছরে আপনার কাজের সফলতা, সেটা আশা করবেন না। সেটার জন্য সবসময় একটা শ্রেষ্ঠ আদর্শকে ধরে রাখুন। সময়ে আপনার কাজে সফলতা নিয়ে আসবে, সময় লাগবে। খুব তাড়াতাড়ি যে সফলতা এসে যাবে সেটা নয়। কাজ করতে কিছুটা সময় দেওয়ার প্রয়োজন এবং আমরা যদি সেই কাজে সময় দেই, কাজ করতে থাকি, সময়কে ব্যয় করি, তাহলে অবশ্যই কাজে সফলতা আসবে। তবে ধৈর্য, মনোযোগ, একনিষ্ঠতা, একাগ্রতা, এগুলো কাজে থাকা খুব প্রয়োজন। এগুলো যদি থাকে, আপনি খুব তাড়াতাড়ি কাজে সফলতা নিয়ে আসবেন। তবে মনে রাখবেন, একদিনে একটা কাজ করা কমপ্লিট করা সম্ভব নয়, কিংবা নির্দিষ্ট এক বছর, এক মাস, 2 মাসের মধ্যেই যে শেষ করা, সেটা সম্ভব নয়। আপনাকে ধীরে ধীরে এগোতে হবে, প্রয়োজন অনুযায়ী কচ্ছপের মতো এগোতে হবে, ধীরে ধীরে এগোতে হবে। তখন দেখবেন আপনি কাজে সফলতা নিয়ে আসতে পারছেন। আর দৌড় দিলে হঠাৎ করে পা মচকে পড়ে যেতে পারে, তখন তো আর কাজ হবে না।
তাই আপনার জীবনের যে সোপানগুলো রয়েছে, খুব ধীরে ধীরে উঠতে হবে, একেবারে ধীরে ধীরে উঠুন, দৌড়াবেন না। দৌড়াতে গেলে সিঁড়ির থেকে পড়ে যাবে। আপনার জীবনের যে সিঁড়িগুলো রয়েছে, যে স্টেপগুলো বা যে সোপানগুলো রয়েছে, আপনি দৌড়ে উঠতে গেলে সেখান থেকে পড়ে যেতে পারেন, আপনার পা মচকে যেতে পারে। তাই কোনো অবস্থায় দৌড়াবার চেষ্টা করবেন না। বিবেকানন্দ বলেছেন এক জায়গায় যে, আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তি তাকে বঞ্চিত করতে পারবে না। একদম সত্যি কথা। কেউ যদি পাওয়ার তার উপযুক্ত হয়, তাহলে পৃথিবীর কোনো বাধা তাকে আটকাতে পারবে না। পিছন থেকে, আমি ওই যে বলি কথাটা, যে পিছন থেকে রশি দিয়ে টেনেও নামাতে পারবে না, যদি কারো ভাগ্যে থাকে সেটা পাওয়ার। যদি ঈশ্বর কাউকে সহযোগিতা করেন, আল্লাহ যদি সহযোগিতা করেন, তাহলে কোনো মানুষের দ্বারা সেটা সম্ভব নয় সেটা আটকানো। অর্থাৎ সবসময় আল্লাহর সহযোগিতার প্রয়োজন এবং আল্লাহ কাউকে সহযোগিতা করে গেলে বা করে নিলে কোনো অবস্থায় কেউ আটকাতে পারবে না। অতএব যে সবসময় একটা কাজে থাকা দরকার এবং সেই কাজে মনোযোগ দেওয়ার দরকার। সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন না হও, তাহলে তুমি বুঝবে তুমি ভুল পথে চলছ। সঠিক পথে চলতে গেলে সমস্যা আসবে। সমস্ত দিন চলছ, কোনো বাধার সম্মুখীন তুমি হচ্ছ না, তার মানে কি তুমি কোনো ভুল পথে চলছ। নিশ্চয় কোনো ভুল পথে চলছ, যার জন্য তুমি কোনো বাধার সম্মুখীন হচ্ছ না। তো সারাদিন চলার পথে কোনো না কোনো একটা সমস্যার তুমি সম্মুখীন হবেই। যখন তুমি সম্মুখীন হবে, তখন মনে করো যে তুমি সঠিক পথে চলছো। আর যদি সম্মুখীন না হও, তাহলে মনে করবে যে তুমি ভুল পথে চলছো। অর্থাৎ সঠিক পথে চলতে গেলে বাধা আসে, বাধার সম্মুখীন আমাদেরকে হতে হয়। বড় কাজের জন্য অবশ্য দীর্ঘ সময়ের প্রয়োজন এবং সেটার অবিরাম প্রচেষ্টার প্রয়োজন। দীর্ঘ সময় দিতে হয় বড় কাজে সফলতা নিয়ে আসতে গেলে, এবং আমাদের প্রচেষ্টা চালাতে হয়, অবিরাম প্রচেষ্টা চালাতে হবে। অবিরাম প্রচেষ্টা যদি করুন, তাহলে অবশ্যই বড় কাজে আপনার সফলতা আসবে। তাই বড় কাজে সফলতা আসতে গেলে সময় দেওয়ার প্রয়োজন।
যথেষ্ট পরিমাণে সময় দিতে হবে। কাজে তাড়াহুড়া করলে হবে না, তাড়াহুড়া করলে কাজ নষ্ট হয়ে যায়। তো সবসময় কাজে সময় দেওয়ার প্রয়োজন। দেখবেন কাজ হচ্ছে, পিছন থেকে যে টানুক, আপনার সমালোচনা যে যতবারই করুক না কেন, আপনি তাতে কিন্তু কান দেবেন না। যদি কান দেন আপনি আর সফল হবেন না, আপনি কাজ করতে পারবেন না। আপনি এই পৃথিবীর কত সমালোচকের জবাব দেবেন? তাই আমি আর আমার একটাই আইডিয়া যে যত সময় পারা যায় নীরব থাকাটাই ভালো, নীরব থাকাটাই শ্রেষ্ঠ বুদ্ধিমানের কাজ। এত জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনাকে। পাহাড় যদি ভেদ করতে চান বা পাহাড়ের উঁচু জায়গায় উঠতে চান, তাহলে আপনাকে কিন্তু যথেষ্ট শক্তিশালী হতে হবে। আপনার মনের শক্তি, আপনার মনের জোর থাকতে হবে। মনের জোর থাকলে তো এভারেস্টে গিয়ে পৌঁছবেন। মনের জোর যদি না থাকে, পাহাড়ে উঠতে পারবেন না। আপনার মনোবল থাকার দরকার, মনের জোর থাকার দরকার। মনে রাখবেন যে কাপুরুষেরা কখনো জয় পায় না, এরা বারবার মরে, এরা কোনোদিন কোনো কাজে জয় পায় না কাপুরুষেরা। এবং তারা আমাদের বিভিন্ন কাজে আরো সমস্যার সৃষ্টি করে কাপুরুষেরা। তাই ওদেরকে অনুসরণ করার প্রয়োজন নেই। এরা কোনো অবস্থায় কোনো কাজে তারা জয় পায় না। তুমি কাজ করতে গিয়ে অন্য কারোর জন্য অপেক্ষা করবে না। তুমি কোনো অবস্থায় অন্য কারোর জন্য অপেক্ষা করবে না। তুমি যা করতে পারো সেটি করো, কিন্তু অন্যের অপেক্ষা করলে বা অন্যের আশা করলে তোমার আর কাজ হবে না। তাই কাজ করতে গিয়ে কোনো অবস্থায় অন্য কেউ তোমাকে সাহায্য করছে কি না, না, এগুলো অপেক্ষা করতে যাবে না। তুমি করতে থাকো। অন্যের সাহায্যের আশাটা একেবারে ছেড়ে দাও। অন্যের সাহায্যের আশাটা ছেড়ে দেওয়াটাও ঠিক আছে, নিজে নিজের কাজ করতে থাকো। কাজ করলে সফলতা আসবেই। তাই অন্যের উপর ডিপেন্ড করা, অন্যের উপর আশা করা, ভরসা করা, সেটা ভুল ধারণা, সেটা সম্পূর্ণ ভুল। যে মানুষ বলে তার শেখার আর কিছু নেই, অনেকেই বলে আমি সব জেনে নিয়েছি, আমি সব জানি, আমার শেখার আর কিছু নেই, সে আসলে মরতে বসেছে। যে বলবে শেখার কিছু নেই, সে আসলে কি হয়েছে? মরতে বসেছে। যতদিন বেঁচে আছো ততদিন শুধু শিখতেই থাকো। রামকৃষ্ণ পরমহংস এক জায়গায় বলেছিলেন, স্বামীজির গুরু রামকৃষ্ণ পরমহংস তিনি এক জায়গায় বলেছিলেন যে যতদিন বাঁচি ততদিন শিখি, যতদিন বেঁচে আছো শুধু শিখতে থাকো।
যে বলবে যে আমার শেখার কিছু নেই, মনে করবে সে মরতে বসেছে, তার আর শেখার কিছু নেই। অর্থাৎ প্রত্যেক মানুষ সব সময় মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত সে শুধু শিখতে থাকবে, তার শিখার শেষ নেই। প্রতিটা মুহূর্তেই সে শিখবে, তাকে শিখতে হবে। তাই তো গুরু যখন বলেছেন যে যতদিন বাঁচি আমি ততদিন শুধু শিখি, আমাকে প্রতিটা মুহূর্তে শিখতে হবে, শিখার শেষ বলতে কিছু নেই। যারা এরকম চিন্তা ধারণা থাকে যে আমি সব জানি, আমার জানা হয়ে গেছে, তারা এক রকমের মূর্খ। এবং যারা এটাও চিন্তা ধারণা করে যে উনি আবার কি জানেন, উনি আমাদেরকে কি বুঝাবেন বা কি জ্ঞান দেবেন, তারাও মূর্খ। আপনার যে কারো কাছ থেকে শিখার ক্ষমতা রয়েছে, যে কেউর কাছ থেকে আপনাকে শিখতে হবে। তাই যে কোনো মানুষের কাছ থেকে আমাদের শিখার প্রয়োজন, সে যে কেউ হোক না কেন, তার কাছ থেকে তুমি শিখতে পারো। তোমার একটা ভুল ধারণা যে ওর কাছ থেকে আমি কি শিখবো, ও আমাকে কি বুঝাবে, এটা তোমার ভুল ধারণা। প্রত্যেক মানুষের কাছ থেকে, কার কাছ থেকে তুমি কি শিখবে সেটা বোঝাটা বড় কঠিন। দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা নিয়ে আপনার ভাবার দরকার নেই। মানুষ তো ভাববেই, পৃথিবীর মানুষ কে কি ভাবছে সেটা নিয়ে আপনি কিছু ভাববেন না, সেটা তাদের উপর ভাবতে দিন না, তারা ভাবুক। কে কি, এই সমাজের মানুষ কি ভাবছে সেটা তাদের উপর ছেড়ে দিন, তারা ভাবতে থাকুক। আপনি আপনার লক্ষ্য স্থির করে আপনার লক্ষ্যে গিয়ে পৌঁছুন। আপনি আপনার লক্ষ্যে গিয়ে পৌঁছুন, আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে আপনি দৃঢ় থাকুন। দুনিয়ায় কে কি ভাবছে, পৃথিবীর কে কি ভাবছে, সেটা চিন্তা আপনি ছেড়ে দিন। আপনি নিজে আপনার লক্ষ্যে গিয়ে পৌঁছন। আপনি সবসময় সামনের দিকে এগোতে থাকুন, পিছনের দিকে ফিরে তাকাবেন না। কে কি বলছে সেটার জবাব দিতে যাবেন না। আপনি শুধু সামনের দিকে এগিয়ে যান। অনেক কিছু বললাম, অনেক কিছু আলোচনা করলাম। কাল আবারও আমি অন্য কোনো বিষয় নিয়ে এরকমভাবে অনুপ্রেরণামূলক কথা নিয়ে আবারও কালকে আপনাদের সামনে উপস্থিত হব। তার আগে বলে দিচ্ছি, আগামীকাল রাত 8টার সময় আমি এইচএস ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ারের পলিটিক্যাল সায়েন্সের বিষয় নিয়ে একটা ক্লাস নেব, গুরুত্বপূর্ণ ক্লাস। আজও প্রত্যেক দিনই নিতে থাকব এবং আগামীকাল আগামীকাল শুক্রবার রাত 8টার সময় এইচএস ফার্স্ট ইয়ারের এবং এইচএস সেকেন্ড ইয়ারের পলিটিক্যাল সায়েন্সের একটা গুরুত্বপূর্ণ আমি ক্লাস নেব। তাই প্রত্যেক ছাত্রছাত্রীরা ওই ক্লাসটাতে উপস্থিত থাকবে। রাত 8টার সময় আমি লাইভে এসে ইউটিউব চ্যানেলে ক্লাস নেব, যাতে করে তোমাদের উপকারে আসে, সেগুলো তোমরা ভালো করে বুঝো। কারণ প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানেই তোমাদের শিক্ষক শিক্ষিকাকে বুঝাচ্ছেন, পড়াচ্ছেন, তারপরেও এক্সট্রা আমি চেষ্টা করি যে তোমাদেরকে কিছু দেওয়ার, তোমাদের কিছু জ্ঞানের আরো সম্প্রসারণ করা। আজ এই পর্যন্ত। তোমরা ভালো থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনারা যারা দেখছেন তারা ভালো থাকবেন, আমার ছাত্রছাত্রীরা তোমরা সবাই ভালো থাকবে। ভালো থেকো, ভালোভাবে জীবন কাটান। একটা সুন্দর দিনের অপেক্ষায় থেকে আজ এই পর্যন্তই। জয় হিন্দ, শুভরাত্রি।